আপনারা কমেন্ট করছিলেন যে দিদি এত এত shopping করছেন, আমাদের সাথে শেয়ার করলেন না। চলুন, যত আপনার পুজোর বাজার পুরো তো কমপ্লিট হয়নি, যতটা কমপ্লিট হয়েছে ততটাই চলুন আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে এই ব্যাগটা দিয়ে শুরু করলাম, প্রথমে এইটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনাদের দাদা ওই ট্রাউজার টাইপের, ওই আগের দিন বললাম না যে shopping মলে আপনাদের দাদার জন্য বললাম যে জার্নি করার জন্য একটা খুব সুন্দর ট্রাউজারগুলো, অনেকগুলো পকেট আছে, সুবিধা হবে জার্নি করতে, সে কারণে আপনাদের দাদার জন্য এই ট্রাউজারটা নিয়েছিলাম। এই যে এই টপটা আমার জন্য নিয়েছি। এই shopping মলে shopping করলে দেখুন ওরা কেমন ভাবে ঢুকিয়ে দেয়। এটা হলো আমার বাবার জন্য। এই যে এই জিন্সটা আমার জন্য, ওই টপটার সঙ্গে পরার জন্য এই জিন্সটা নিয়েছি। বিলের তাড়িটা দেখেছেন, এক তাড়ি বিল, বুঝতে পারছেন? এইটা নিয়েছি আপনাদের দাদার জন্য, এটা আপনাদের দাদার জন্য নিয়েছি। এইটা নিয়েছি আমার জন্য, এইটাও নিয়েছি আমার জন্য প্যান্ট। আর ওই যে চুড়িদারটার সঙ্গে এটা, এটা টু পিসের সেট আর কি। কি অবস্থা জামা কাপড়গুলো দেখুন। এটা একটা টি শার্ট আপনাদের দাদার জন্য, এটা হচ্ছে ফুল শার্ট আপনাদের দাদার জন্য, এই প্যান্টটা আপনাদের দাদার জন্য, এইটা হচ্ছে ছেলের জন্য, এইটা হচ্ছে ছেলের জন্য। এই জিনিসগুলো যেন মনে হচ্ছে মোটর থেকে বের করেছি। দেখুন এই shopping মলে বাজার করার এই এক সমস্যা, এগুলো এগুলোর পিছনে আবার আয়রন করে আমাকে টাইম নষ্ট করতে হবে। এই যে এই টপটা নিয়েছি আমার জন্য, এটা রেগুলার ঘরে ইউজ করার জন্যই নিয়েছি। এটা হচ্ছে ছেলের, এটা ছেলের সক্স, ছেলের। এটা হচ্ছে আপনাদের দাদার, ছেলের এক সেট, আপনাদের দাদার এক। এটা হচ্ছে ছেলের। এবছর পুজোয় আমার ছেলে এই যে ফ্যাশনেবল প্যান্ট নিয়েছে, কার্গো না কার্গো কি বলছিলাম, এই দুটো। এই হচ্ছে পুজোর জামা কাপড়। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আমার তো কাজ বাড়লো, এগুলোকে সব আবার আয়রন করে সুন্দর করে গুছিয়ে রাখতে লাগবে, নাহলে পুজোর সময় যদি এগুলো পরি মনে হবে না যে নতুন জামা কাপড় পরছি বলে। চলুন আজ তাহলে এটুকুই, আরও shopping করি, তারপরে আবার পরে আপনাদের সাথে শেয়ার করব।